হ্যালো গাইস, কেমন আছো সবাই? তো চলে এসেছি আমি একটি ছোট্ট ব্লগ নিয়ে। দেখো আকাশটা কি সুন্দর কুয়াশা ভরা, শীতের এই আকাশটা আমার খুব সুন্দর লাগে। তো আমাদের ট্রেনও চলে এসেছিলো আর আমরা ট্রেনে করে চলে আসলাম পড়তে। পড়তে যেতে যেতে আমরা একটু ঢং করে নিচ্ছিলাম, আবার এই যে হাই করে দিল সবাই। হাই করার পরে আমরা এই যে চলে যাচ্ছি রাস্তা দিয়ে হেঁটে হেঁটে। দেখো আকাশটা খুব সুন্দর লাগছিল, দুটো বড় বড় বাড়ি, তাই দেখাচ্ছিলাম তোমাদের। তো এখানেই দেখো নোংরা ডাস্টবিন, এই ডাস্টবিনের থেকে যে সুন্দর গন্ধ বেরোয়, তোমাদের সকালবেলা পেটটা একদম গুলিয়ে উঠবে গুলিয়ে উঠবে। তো চলে গেছিলাম পড়তে, এই দেখো মেয়েটা পড়ছিল,
Two hours later.
তারপরে পড়াটা হয়ে গেছিলো, চলে আসলাম আমরা স্টেশনে। আবার একটু ঢং করে নিল এরা, এই যে কি বলছিল কে রোগা কে মোটা,
अच्छा, ठीक है।
কথাবার্তা কমপ্লিট করে চলে গেছিলাম এই ইয়েলো ম্যানকে দেখতে, দেখা হয়ে গেল।
नहीं ये लोग कहां से आते हैं ये?
গোবরডাঙ্গা স্টেশনটা দেখে টেকে ট্রেন ঢুকলো, চলে আসলাম আমরা বাড়িতে। টাটা গা। হ্যালো গাইস, কেমন আছো সবাই? তো চলে এসেছি আমি একটি ছোট্ট ব্লগ নিয়ে। দেখো আকাশটা কি সুন্দর কুয়াশা ভরা, শীতের এই আকাশটা আমার খুব সুন্দর লাগে। তো আমাদের ট্রেনও চলে এসেছিলো আর আমরা ট্রেনে করে চলে আসলাম পড়তে। পড়তে যেতে যেতে আমরা একটু ঢং করে নিচ্ছিলাম, আবার এই যে হাই করে দিল সবাই। হাই করার পরে আমরা এই যে চলে যাচ্ছি রাস্তা দিয়ে হেঁটে হেঁটে। দেখো আকাশটা খুব সুন্দর লাগছিল, দুটো বড় বড় বাড়ি, তাই দেখাচ্ছিলাম তোমাদের। তো এখানেই দেখো নোংরা ডাস্টবিন, এই ডাস্টবিনের থেকে যে সুন্দর গন্ধ বেরোয়, তোমাদের সকালবেলা পেটটা একদম গুলিয়ে উঠবে গুলিয়ে উঠবে। তো চলে গেছিলাম পড়তে, এই দেখো মেয়েটা পড়ছিল,
Two hours later.
তারপরে পড়াটা হয়ে গেছিলো, চলে আসলাম আমরা স্টেশনে। আবার একটু ঢং করে নিল এরা, এই যে কি বলছিল কে রোগা কে মোটা,
अच्छा, ठीक है।
কথাবার্তা কমপ্লিট করে চলে গেছিলাম এই ইয়েলো ম্যানকে দেখতে, দেখা হয়ে গেল।
नहीं ये लोग कहां से आते हैं ये?
গোবরডাঙ্গা স্টেশনটা দেখে টেকে ট্রেন ঢুকলো, চলে আসলাম আমরা বাড়িতে। টাটা গা। হ্যালো গাইস, কেমন আছো সবাই? তো চলে এসেছি আমি একটি ছোট্ট ব্লগ নিয়ে। দেখো আকাশটা কি সুন্দর কুয়াশা ভরা, শীতের এই আকাশটা আমার খুব সুন্দর লাগে। তো আমাদের ট্রেনও চলে এসেছিলো আর আমরা ট্রেনে করে চলে আসলাম পড়তে। পড়তে যেতে যেতে আমরা একটু ঢং করে নিচ্ছিলাম, আবার এই যে হাই করে দিল সবাই। হাই করার পরে আমরা এই যে চলে যাচ্ছি রাস্তা দিয়ে হেঁটে হেঁটে। দেখো আকাশটা খুব সুন্দর লাগছিল, দুটো বড় বড় বাড়ি, তাই দেখাচ্ছিলাম তোমাদের। তো এখানেই দেখো নোংরা ডাস্টবিন, এই ডাস্টবিনের থেকে যে সুন্দর গন্ধ বেরোয়, তোমাদের সকালবেলা পেটটা একদম গুলিয়ে উঠবে গুলিয়ে উঠবে। তো চলে গেছিলাম পড়তে, এই দেখো মেয়েটা পড়ছিল,
Two hours later.
তারপরে পড়াটা হয়ে গেছিলো, চলে আসলাম আমরা স্টেশনে। আবার একটু ঢং করে নিল এরা, এই যে কি বলছিল কে রোগা কে মোটা,
अच्छा, ठीक है।
কথাবার্তা কমপ্লিট করে চলে গেছিলাম এই ইয়েলো ম্যানকে দেখতে, দেখা হয়ে গেল।
नहीं ये लोग कहां से आते हैं ये?
গোবরডাঙ্গা স্টেশনটা দেখে টেকে ট্রেন ঢুকলো, চলে আসলাম আমরা বাড়িতে। টাটা গা। হ্যালো গাইস, কেমন আছো সবাই? তো চলে এসেছি আমি একটি ছোট্ট ব্লগ নিয়ে। দেখো আকাশটা কি সুন্দর কুয়াশা ভরা, শীতের এই আকাশটা আমার খুব সুন্দর লাগে। তো আমাদের ট্রেনও চলে এসেছিলো আর আমরা ট্রেনে করে চলে আসলাম পড়তে। পড়তে যেতে যেতে আমরা একটু ঢং করে নিচ্ছিলাম, আবার এই যে হাই করে দিল সবাই। হাই করার পরে আমরা এই যে চলে যাচ্ছি রাস্তা দিয়ে হেঁটে হেঁটে। দেখো আকাশটা খুব সুন্দর লাগছিল, দুটো বড় বড় বাড়ি, তাই দেখাচ্ছিলাম তোমাদের। তো এখানেই দেখো নোংরা ডাস্টবিন, এই ডাস্টবিনের থেকে যে সুন্দর গন্ধ বেরোয়, তোমাদের সকালবেলা পেটটা একদম গুলিয়ে উঠবে গুলিয়ে উঠবে। তো চলে গেছিলাম পড়তে, এই দেখো মেয়েটা পড়ছিল,
Two hours later.
তারপরে পড়াটা হয়ে গেছিলো, চলে আসলাম আমরা স্টেশনে। আবার একটু ঢং করে নিল এরা, এই যে কি বলছিল কে রোগা কে মোটা,
अच्छा, ठीक है।
কথাবার্তা কমপ্লিট করে চলে গেছিলাম এই ইয়েলো ম্যানকে দেখতে, দেখা হয়ে গেল।
नहीं ये लोग कहां से आते हैं ये?
গোবরডাঙ্গা স্টেশনটা দেখে টেকে ট্রেন ঢুকলো, চলে আসলাম আমরা বাড়িতে। টাটা গা।